পার্ক সার্কাস থেকে বিড়লা প্ল্যানেটোরিয়াম পর্যন্ত বিস্তৃত দক্ষিণ কলকাতার ইতিহাস সমৃদ্ধ শেক্সপিয়ার সরণি, যার আগে নাম ছিল থিয়েটার রোড। কাছেই অবস্থিত চৌরঙ্গি রোড এবং এলিসিয়াম রো, যার বর্তমান নাম লর্ড সিনহা রোড, এর মধ্যবর্তী পুরো জায়গাটি জুড়ে ছিল চৌরঙ্গী থিয়েটার, যার জন্যই রাস্তাটি একসময় থিয়েটার রোড হিসেবে পরিচিত ছিল। এই থিয়েটারটি 100 টাকা করে শেয়ারের মাধ্যমে ব্যক্তিগত অনুদানের তহবিলে তৈরি হয়েছিল। তৎকালীন প্রায় সকল বিশিষ্ট অভিনেতা এবং অভিনেত্রীরা যোগ দিয়েছিলেন এই থিয়েটারে। তাদের মধ্যে ছিলেন Mister Stekeler, Mister Francis, William Linton, Henry Meredith Parker এবং প্রধানত এস্থার লিচ, যিনি মাত্র 17 বছর বয়সে এই থিয়েটারে প্রথম অভিনয় করেন এবং পরবর্তীকালে থিয়েটারের অন্যতম আকর্ষণ হয়ে ওঠেন। এছাড়াও ছিলেন ডিএল রিচার্ডসন, যিনি কিনা একজন বিখ্যাত পরিচালক হিসেবে সুনাম অর্জন করেছিলেন। থিয়েটারটি স্বয়ং গভর্নর জেনারেল দ্বারা সুরক্ষিত ছিল এবং সেই সময় কলকাতা তথা ভারতের অন্যতম বিখ্যাত থিয়েটারে পরিণত হয়েছিল। থিয়েটারে অভিনয়ের পর্যালোচনা নিয়মিতভাবে সংবাদ মাধ্যমে প্রকাশিত হতো, বিশেষ করে ক্যালকাটা গ্যাজেট এবং ক্যালকাটা জার্নালে। থিয়েটারে সাফল্যের সাথে মঞ্চস্থ হয়েছিল Henry the Fifth, Macbeth, Richard the Third এবং the merchant of ভেনিসের মতো উইলিয়াম শেক্সপিয়ারের লেখা কালজয়ী নাটকগুলো। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, বাবু প্রসন্ন কুমার ঠাকুর, রাজা রাধাকান্ত দেব, কিয়েনচন্দ্র দত্তের মতো ভারতীয় বাঙালিরা ছিলেন থিয়েটারটির অন্যতম পৃষ্ঠপোষক। তবে 1835 সালে থিয়েটারটি প্রবল আর্থিক সমস্যার সম্মুখীন হয় এবং 1839 সালে চৌরঙ্গী থিয়েটার এক বিধ্বংসী আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। ঠিক তার পরের বছরই চৌরঙ্গী থিয়েটারের অন্যতম তারকা অভিনেত্রী এস্থার লিচ প্রতিষ্ঠা করেন সান সৌসি থিয়েটার। এরপরে কেটে গিয়েছে এক শতকেরও বেশি সময়। কিংবদন্তি নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের চতুর্থ জন্ম শতবার্ষিকী উপলক্ষে 24শে এপ্রিল 1968 সালে রাস্তাটির নামকরণ করা হয় শেক্সপিয়ার সরণি হিসেবে। তবে এইটুকু বলাই যায় যে এই চৌরঙ্গী থিয়েটারই ছিল প্রথম ইংরেজি থিয়েটার, যার মাধ্যমে ভারতীয়দের মধ্যে ইংরেজি ধাঁচের থিয়েটারের সংস্কৃতির প্রভাব বিস্তার করে।